বন্ধুরা, আজকের কাহিনী থেকে আমরা জানব মানুষ কার কার জীবন বাঁচে। ভগবান ব্রহ্মাদেব মানুষকে 100 বছরের আয়ু কি দিয়েছিলেন? আজকের কাহিনী থেকে আমরা জানব মানুষ 100 বছর আয়ু কিভাবে পেল। বন্ধুরা, আজকের কাহিনী খুবই শিক্ষামূলক এবং জ্ঞানবর্ধক হতে চলেছে, তাই আপনাদের কাছে অনুরোধ করব কাহিনীটা পুরো অবশ্যই শুনুন। বন্ধুরা, অনেক দিন আগেকার কথা, একটি হংস মান সরোবর ঝিলের সামনে বসেছিল। সে এক মনে কিছু একটা ভাবছিল। সেখান থেকে কিছু দূরেই কৈলাস পর্বতে বাবা ভোলানাথ বসে ধ্যান করছিলেন। হংস যেখানে বসেছিল তার আশেপাশের তিনটি জীবের প্রতি হংসের নজর গেল, যাদের মধ্যে একটি ছিল গাধা, একটি ছিল কুকুর আর একটি ছিল পেঁচা। তারা তিনজন কোনো এক জায়গা থেকে হাসতে হাসতে আসছিল এবং নিজেদের মধ্যে কিছু কথা আলোচনা করছিল। কুকুরটি বলতে লাগলো, ভালোই হলো আমি আমার আয়ুর 20 বছর ব্রহ্মদেবকে দিয়ে আসলাম। গাধা বলতে লাগলো, হ্যাঁ বন্ধু, আমিও ব্রহ্মদেবকে নিজের সামান্য আয়ু দিয়ে আসলাম। এদিকে পেঁচা বলতে লাগলো, আমিও তো আমার জীবনের 20 বছর ব্রহ্মদেবকে দিয়ে আসলাম। তাদের তিনজনের কথা শুনে সেই হংস সেখান থেকে উড়ে গেল। সেখানেই কিছুটা দূরেই কৈলাস পর্বত অবস্থিত ছিল, যেখানে ভগবান শিব ধ্যানমগ্ন অবস্থায় বসেছিলেন। তখন সেই হংস ভগবান শিবের কাছে পৌঁছল। হংস ভগবানকে বলতে লাগলো, হে ভগবান, আজ আমি একটি খুব আশ্চর্যজনক ঘটনা দেখলাম। যখন ভগবান শিব হংসের কথা শুনলেন, তিনি হংসকে বলতে লাগলেন, কি হংস, তুমি এমন কি দেখলে? হংস তখন বলল, হে ভগবান, আমি দেখলাম তিনজন প্রাণী এদিকেই চলে আসছে। তারা কৈলাস পর্বতের দিকেই আসছিল এবং তিনজনেই খুবই প্রসন্ন ছিল। তারা তিনজন কথাবার্তা বলছিল এই বিষয় নিয়ে যে তারা নিজেদের আয়ু কম করে নিয়েছে। তারা তিনজন এইভাবেই নিজেদের আয়ু কম করার কথা বলছিল আর কৈলাস পর্বতের দিকে এগিয়ে আসছিল। তবে আয়ু কম করে নিল দেখে তাদের মনে কোনো দুঃখ নেই, তারা তো খুবই প্রসন্ন। হে মহাদেব, এর কারণ কি? তখন মহাদেব বলতে লাগলেন, হে হংস, আমার কথা মন দিয়ে শোনো। এই সৃষ্টির রচনা করেছেন ভগবান ব্রহ্মাদেব, আর তিনি প্রত্যেকটি প্রাণীকে আলাদা আলাদা রূপ প্রদান করেছেন। এক সময়ের কথা, কুকুর, গাধা আর পেঁচা তিনজনে মিলে ভগবান ব্রহ্মার কাছে গেল। তাদের তিনজনকে ব্রহ্মলোকে আসতে দেখে ব্রহ্মাদেব বলতে লাগলেন, হে বৎস, তোমরা বলো তোমরা এখানে কেন এসেছো? তখন তারা তিনজন বলতে লাগলেন, ব্রহ্মাদেব, আপনি আমাদেরকে বলুন, আপনি আমাদের কত আয়ু প্রদান করেছেন? তারা তিনজন বলতে লাগলো, হে প্রভু, আপনি আমাদের আয়ু নির্ধারিত করে দিন।
তখন পাশে দাঁড়িয়ে থাকা একটি মানুষও ব্রহ্মাদেবকে বলতে লাগলো, হে ব্রহ্মাদেব, আপনি আমার আয়ুও নির্ধারিত করে দিন। তখন ব্রহ্মাদেব বলতে লাগলেন, তোমরা চারজনই মন দিয়ে শোনো, আমি তোমাদের চারজনকেই 40 বছর করে আয়ু দিয়েছি। তোমরা নিজেদের এই 40 বছর আয়ু আরামসে ভোগ করো এবং এই সৃষ্টিতে থাকো, সৃষ্টির আনন্দ নাও। যখন গাধা এই কথা শুনলো, গাধা বলতে লাগলো, হে ব্রহ্মাদেব, আপনি এটা কি করলেন? আপনি আমার আয়ু 40 বছর করে দিলেন। আমি তো মাল বহন করি, 40 বছর ধরে মাল বহন করতে করতে আমি তো মারাই যাব। গাধা বলল, ব্রহ্মাদেব, আমি আপনার কাছে নিবেদন করছি, দয়া করে আপনি আমার আয়ুর 20 বছর কমিয়ে দিন। তখন ব্রহ্মাদেব বলতে লাগলো, ঠিক আছে, আমি তোমার আয়ু তো কমিয়ে নেব, কিন্তু তোমার এই সঙ্গী সাথীদের তুমি জিজ্ঞেস করো এদের মধ্যে কে তোমার আয়ু নিতে চায়। যদি এদের মধ্যে কেউ তোমার আয়ু নিতে রাজি হয়ে যায় তবে আমি তোমার আয়ু কম করে দেব। সঙ্গে সঙ্গে পাশে বসে থাকা মানুষ বলতে লাগলো, হে ব্রহ্মাদেব, আপনি এই আয়ু আমাকে দিয়ে দিন। আমার আয়ু তো আপনি শুধু 40 বছর দিয়েছেন, এই 40 বছরে আমি কি বা করতে পারি? এরই কারণে হে প্রভু, এই আয়ু আপনি আমাকে দিয়ে দিন। তারপর ব্রহ্মাদেব মানুষকে গাধার আয়ুর 20 বছর দিয়ে দিলেন। অর্থাৎ মানুষের মূল আয়ু দেওয়া হয়েছিল 40 বছর। তারপর গাধা তার 20 বছর আয়ু মানুষকে দান করলো। তারপর মানুষের আয়ু হয়ে গেল 60 বছর। গাধাও এতে খুশি হয়ে গেল, কারণ সে ভাবলো সব সময় তো আমাকে বোঝাই বইতে হয়, আমার বোঝা বওয়ার সময়ের পরিমাণও কমে গেল। বন্ধুরা, যখন কুকুর দেখলো গাধা তার আয়ু কমিয়ে নিয়েছে, তখন সেও ব্রহ্মাদেবকে বলতে লাগলো, হে ভগবান, আপনিও আমার সঙ্গে অন্যায় করেছেন। হে প্রভু, মানুষ আমাকে ডান্ডা দিয়ে মারে, আমি প্রায় প্রতিদিনই ক্ষুধার্ত থাকি। 40 বছর অবধি বেঁচে আমি কত কষ্ট ভোগ করব তার কোনো ধারণাই নেই। হে ভগবান, আমারও 20 বছরের আয়ু কম করে দিন, আমি এত লম্বা জীবন বাঁচতে চাই না। হে প্রভু, আমি যদি এত বছর বাঁচি তাহলে আমার পরিস্থিতি আরও দয়নীয় হয়ে যাবে। আমি এখানে ওখানে মার খেতে থাকবো, তিরস্কৃত হতে থাকবো। আপনি দয়া করে আমার আয়ুও কমিয়ে দিন। তখন ব্রহ্মাদেব বলতে লাগলো, ঠিক আছে, তুমি আগে তোমার সঙ্গীদেরকে জিজ্ঞেস করো কে তোমার আয়ু নিতে চায়। যদি কেউ তোমার আয়ু নিতে রাজি হয়ে যায় তাহলে আমি তোমার আয়ু কম করে দেব। সঙ্গে সঙ্গে মানুষ বলে উঠল, ব্রহ্মাদেব, কুকুরের আয়ু আপনি আমাকে দিয়ে দিন। আমার মাত্র 60 বছর বয়স, এই আয়ু নিয়ে আমি কি বা করব। আপনি দয়া করে আমাকে কুকুরের আয়ুটি দিয়ে দিন। তখন ব্রহ্মাদেব কুকুরের 20 বছরের আয়ু মানুষকে দিয়ে দিল।
মানুষের আয়ু বেড়ে গিয়ে 80 বছর হয়ে গেল। এই সমস্ত কিছু দেখে পেঁচাও ভাবতে লাগলো, আমি একা একা এত বছর বেঁচে কি করব। আমি তো এমনিতেও সারাদিন দেখতে পাই না, শুধু রাত্রের জীবনটুকুই আমার বাঁচার জন্যে থাকে। এত বড় আয়ু নিয়ে আমি কি করব। আমি তো সারাদিন কোনো একটি অন্ধকার জায়গায় বসে থাকি আর চুপচাপ ঘুমাতে থাকি। এত লম্বা আয়ু নিয়ে আমি তো অধৈর্য হয়ে পড়ব। দয়া করে আপনি আমারও 20 বছর আয়ু কম করে নিন। তখন ব্রহ্মাদেব বলল, ঠিক আছে, তুমি কাউকে জিজ্ঞেস করো, কেউ যদি তোমার আয়ু নিতে চায় তাহলে তুমি নিজের আয়ু কম করিয়ে নিও। পাশে বসে মানুষ বলতে লাগলো, ব্রহ্মাদেব, আমার আয়ু এখন তো শুধুমাত্র 80 বছর হয়েছে, আমি 80 বছর বেঁচে কি করব। আপনি আমাকে পেঁচার 20 বছর আয়ুও দিয়ে দিন। তখন ব্রহ্মাদেব বলতে লাগলেন, ঠিক আছে বৎস, তুমি পেঁচার 20 বছর আয়ুও নিয়ে নাও। এই প্রকারেই তিনজন জীবের থেকে আয়ু নিয়ে মানুষের আয়ু 100 বছর হয়ে গেল। এরই কারণে ওই তিনজন প্রাণী খুবই প্রসন্ন হয়ে ব্রহ্মাদেবের কাছ থেকে আসছেন, আর তুমি তাদের এই কৌতূহলপূর্ণ কথা নিয়ে আমার কাছে চলে আসলে। তখন হংস ভগবান শিবকে বলতে লাগলেন, হে ভগবান, আমারও একটি প্রশ্ন আছে। তখন ভগবান বলতে লাগলেন, বলো, তোমার কি প্রশ্ন আছে? তখন হংস বলল, হে ঈশ্বর, যখন মানুষ কুকুরের আয়ু, গাধার আয়ু আর পেঁচার আয়ু বাঁচবে, তাহলে তাদের আয়ু কি মানুষের উপর কোনো প্রভাব বিস্তার করবে না? তখন ভগবান শিব বলতে লাগলেন, অবশ্যই প্রভাব ফেলবে। হংস বলল, তাহলে কিভাবে? ভগবান শিব বলতে লাগলেন, হে হংস, মন দিয়ে শোনো। মানুষ যখন নিজের আয়ু বাঁচে, অর্থাৎ জীবনের 40 বছর সে একটি মানুষের মতো বাঁচে। এই 40 বছর বয়স তার কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়। সে যা কিছু করবে, যা কিছু হবে, এই 40 বছরের মধ্যেই হবে। কেউ চোর হবে, কেউ ডাকাত হবে, তো কেউ রাজা হবে। সে জীবনে যা কিছু করবে, সে জীবনে যা কিছু প্রাপ্ত করবে, সব এই 40 বছরের মধ্যেই করবে। এই 40 বছর বয়সের মধ্যেই তার বুদ্ধির পরীক্ষা হবে আর আরামের সঙ্গে জীবনযাপন করার পথ প্রশস্ত হবে। সবসময় সে ভালো জীবনযাপন করতে চাইবে, ভালো জীবনের স্বপ্ন দেখবে। তখন হংস বলল, হে ঈশ্বর, আপনি আমাকে বলুন, মানুষ গাধার আয়ুতে কিভাবে বাঁচবে? তখন ভগবান শিব বলতে লাগলেন, দেখো হংস, 40 বছর বয়সের পর মানুষের আয়ু গাধার মতো হয়ে যাবে। জীবনের প্রথম 40 বছর সে যা কর্ম করবে তার ভার তাকে পরবর্তী 20 বছর গাধার আয়ুতে ভোগ করতে হবে। 40 বছরের বয়স হতে হতে তার বিয়ে হয়ে যাবে, তার পুত্র হয়ে যাবে, তার পরিবারও বৃদ্ধি পেয়ে যাবে।
আর যখন তার পরিবার বৃদ্ধি পেয়ে যাবে তখন তাকে গাধার খাটনি খাটতে হবে। জীবনের সমস্ত শখ আহ্লাদ যেগুলো সে 40 বছর বয়সের আগে অবধি করে এসেছে সেগুলোর পরিমাণ তাকে কমিয়ে দিতে হবে। সমস্ত সংসারের দায়িত্ব তার কাঁধে এসে পড়বে। 40 থেকে 60 বছর পর্যন্ত মানুষের জীবন গাধার মতো হয়ে যাবে, দায়িত্ব কর্তব্যে সে জর্জরিত হয়ে যাবে। বন্ধুরা, যখন হংস এই কথা শুনল তখন সে ভগবান শিবকে জিজ্ঞেস করলো, হে প্রভু, আমি আপনার কথা শুনে তো খুবই অবাক হয়ে যাচ্ছি। হে ভগবান, তাহলে মানুষ কুকুরের জীবন কিভাবে বাঁচবে? তখন ভগবান শিব বলতে লাগলেন, শোনো হংস, মানুষ যখন 60 বছর পূর্ণ করে নেয় তার মধ্যে কর্ম করার ক্ষমতা আস্তে আস্তে লোপ পায়, শরীরের এবং মানসিক শক্তি কমে যেতে থাকে, বার্ধক্য তার উপরে জাঁকিয়ে বসে। ততদিনে তার পরিবার আরও বেশি বৃদ্ধি পেয়ে যায়, তার ছেলের বিয়ে হয়ে যায়, তাদের নাতি নাতনি হয়ে যায়। তখন তাদের কথা কেউই শোনে না, তাদের কথায় কেউ গুরুত্ব দেয় না। 60 থেকে শুরু করে 80 বছরের যে সময়টা, তার মধ্যে মানুষের গুরুত্ব আস্তে আস্তে কমতে থাকে। সে সারাদিন একা একাই বকবক করে, তার কথা শোনার মতো কোনো ব্যক্তি থাকে না, সবাই তাকে দেখলে পর্যন্ত বিরক্ত বোধ করে। আপনার আশেপাশেই তাকিয়ে দেখুন, আপনারা এ কথার প্রমাণ পেয়ে যাবেন। বৃদ্ধ ব্যক্তিদেরকে কেউ সম্মান করতে চায় না। 100-র মধ্যে 70% গৃহেরই একই অবস্থা। বৃদ্ধ ব্যক্তিদের কেউ কখনো সম্মান করে না, তাদের কথার কোনো দাম দেওয়া হয় না। তখন হংস বলতে লাগলো, পরমেশ্বর, তাহলে মানুষ পেঁচার আয়ু কিভাবে বাঁচে? তখন মহাদেব বললেন, হে হংস, 80 বছর বয়সে পৌঁছাতে পৌঁছাতে মানুষের শরীরের সমস্ত পশম সাদা হয়ে যায়, তার মাথার চুল পর্যন্ত সাদা হয়ে যায়, তার শরীরে কোনো ক্ষমতাই থাকে না। এমন অবস্থায় তার হাত পা কাজ করা বন্ধ করে দেয়। আস্তে আস্তে তার চোখের দৃষ্টিও ক্ষীণ হয়ে আসে, সে কানেও ঠিকভাবে শুনতে পারে না, তার মুখের সমস্ত দাঁত পড়ে যায়। তাকে ধরে ধরে হয়তো দরজার সামনে এনে বসিয়ে দেওয়া হয়। সেখানে বসেই সে সবাইকে দেখতে থাকে, না কিছু বলতে পারে আর না তো কিছু শুনতে পারে। তখন সেই সময় সে পেঁচার আয়ু বাঁচে। ঠিক যেমন পেঁচা সারা দিন একই জায়গায় চুপচাপ বসে থাকে, না কিছু দেখতে পায় আর না কিছু শুনতে পায়, সেইভাবে 80 বছরের পরের মানুষের অবস্থাও ঠিক একই রকমের হয়। সে চুপচাপ এক জায়গায় বসে থাকে, না কিছু শুনতে পায়, না কিছু দেখতে পায়, আর না তো তার সঙ্গে কেউ কথা বলতে ইচ্ছুক হয়। তখন ভগবান শিব বললেন, মানুষ এইভাবেই এই সকল প্রাণীদের আয়ু বাঁচে, আর এইভাবেই মানুষ তার 100 বছরের আয়ু পূর্ণ করে। বন্ধুরা, আসল কথা এটাই, আয়ু যতটুকুই থাকুক না কেন সেটা আরামদায়ক হওয়া উচিত। যতটুকু আয়ু আরামদায়ক এবং সম্মানজনক, ততটুকু আয়ুই 100 বছর আয়ুর সমান হয়ে থাকে। বন্ধুরা, আমাদের উচিত যে 40 বছর পর্যন্ত আয়ু, যেই সময় আমাদের শরীরে তেজ থাকে, আমাদের বুদ্ধি তীক্ষ্ণ থাকে, আমাদের মধ্যে কর্ম করার ক্ষমতা থাকে, সেই আয়ুর মধ্যেই আমরা যেন আমাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারি, যাতে এর পরবর্তী জীবন আমাদের গাধার মতো, কুকুরের মতো আর পেঁচার মতো বাঁচতে না হয়। বন্ধুরা, কাহিনীটা শোনার পর আপনারা হয়তো এটা জেনেই গেছেন, সত্যি সত্যি মানুষ কিন্তু এই আয়ুগুলো বাঁচে। সে শুধুমাত্র 40 বছরই নিজের আয়ু বাঁচে, আর তার পরের 20 বছর অর্থাৎ 60 বছর অবধি গাধার জীবন বাঁচে, 80 বছর অবধি সে কুকুরের জীবন বাঁচে, আর 100 বছর পর্যন্ত যে বাঁচে সে পেঁচার জীবনও বাঁচে। বন্ধুরা, আজকের এই কাহিনী যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি এই কাহিনী থেকে আপনারা কিছু শিক্ষা পেয়ে থাকেন, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।